তো এই যে দেখো মাছগুলো আমি ধুয়ে হাফ ফুটিয়ে রেখে দিয়েছি ভাত। Hello guys, good morning, welcome to my M N T Vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল নটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ হয়, উঠে প্রতিদিনের মতো কিছুটা কাজ বাজ সেরে চাটা খেলাম, আর তারপরে বাবুর বাবা বাজার করেও দিয়ে গেছে। আর আজকে আবারও পাকাল মাছ নিয়ে এসছে। তো সেদিনকে নাকি ভালো খেয়েছে পাকাল মাছটা, তো আজকে বলে গেছে যে পাকাল মাছের পাতলা ঝোল খাবে। তো আমি তো রান্না করব, আর তোমরা তো দেখতেই পাবে পাকাল মাছের পাতলা ঝোল। আর কি কি করছি আজকে সারাদিন তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করো না। কতগুলো পাকাল মাছ নিয়ে চলে এসছে দেখো। আর আজকের মাছগুলো না বেশ বড় বড়, এই মাছটা দেখো অনেকটাই বড়, সেদিনকার মাছগুলো ছোট ছিল অনেকটাই। আর বাবুর জন্য একটা শিং মাছ এনেছে, একটাই পেয়েছে তো একটা নিয়ে এসছে। আর আমি মাছগুলো কাটছি এখন, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো মাছগুলো আমি ধুয়ে ধুয়ে এনে রেখেছি। আর আজকের মাছগুলো অনেকটা বড়ও আছে, এক একটা দু তিন পিস করে হয়েছে। যেটা সব থেকে বেশি বড় ছিল ওটাতে তিন পিস হয়েছে। ভীষণ না কষ্ট হয়েছে জানো মাছগুলো পরিষ্কার করতে, খুবই কষ্ট হয়েছে, মানে যা বলার মতো না, হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে আমার। তো এই যে রেখেছি ধুয়ে ধুয়ে, গরম জল দিয়ে দু তিনবার করে ধুয়েছি। আর এখানে এই দেখো বেশি ডিম হয়নি আজকের মাছগুলো, বোধহয় বেশি ছেলে মাছ ছিল আর কি, আর ডিম অল্প একটু হয়েছে। আর বাবু সেদিনকে না পাকাল মাছের ডিমগুলো ভীষণ ভালো খেয়েছে, তো এটা আজকেও একটু ছেলেকে ভেজে দেবো, হালকা একটু সামান্য হলুদ টলুদ দিয়ে নুন দিয়ে। ও সেদিন খুব ভালো খেয়েছিল মাছের ডিমটা। তো ঠিক আছে, আমি মাছগুলো আজ ভেজে নিই মশলা টশলা মেখে। তো আমি এখন মাছগুলোতে মশলা মেখে নেব। আর ভাতটা না মানে হাফ ফুটিয়ে রেখে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে অনেকটা সময় লাগে, তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর বাবুর জন্য এই যে একটা শিং মাছ এনেছে, মশলা টশলা মাখিয়ে নিই। আজকে তোমাদের সাথে কিন্তু পাকাল মাছের রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই মশলা মাখিয়ে নিচ্ছি, নুন দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে নিলাম, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আর ডিমটাতে আর মশলা আলাদা করে দেবো না, এই মশলার সাথেই লাস্টে ভেজে নেব। এত ব্যথা দিচ্ছে মাছগুলো আমাকে, কাটা ফুটছে হাতে ভীষণ। তো এই যে দেখো আমি ভাতটা হাফ ফুটিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এবার মাছগুলো ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম।
মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি সবজি কাটতে। সবজিগুলো এখনো কাটা হয়নি। আর এই যে কালকে লাউয়ের ছোলাটা রেখে দিয়েছিলাম, শনিবার দিনকে লাউটা রান্না করেছি, আর আজকে তো রবিবার, তো পেঁয়াজ টেয়াজ দিয়ে ওই লাউয়ের ছোলাটা ভাজবো। আর পটল রয়েছে, তো দেখি পটলটাও ভাজি কিনা। পটলগুলো না ভেজে নিতে হবে, নাহলে না পেকে যাবে। দেখো শনিবার দিনকে এনেছে, তো শনিবার তো রান্না করিনি পটলটা, তো পটলটা রয়েছে, এখন কি করবো বুঝতে পারছি না। এই একটা ভাজা, আবার এই একটা ভাজা, তারপর মাছের ঝোল, অনেক তরকারি হয়ে যাচ্ছে আমার কাছে আর কি। তো দেখি যদি পারি পটলগুলো একটু ভেজে নেব। তো আমি সবজি টবজিগুলো কেটে নিই, আদা রসুন পেঁয়াজ সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে রান্না শুরু করব। গুছিয়ে না নিলে না আমার ভীষণ বিরক্তিকর হয়। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে ভাবলাম এই ফাঁকে সবজিগুলো কেটে কুটে নিই। ছেলে তো ঘুমাচ্ছে, তো তাড়াতাড়ি করেই সব কাজবাজগুলো আমাকে সেরে নিতে হবে। তো আমি সবজিগুলো কেটে কুটে নিই, আর মাছটা ভাজা হচ্ছে ওদিকে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো মাছ ভাজার কড়াইয়ে আমি এবার লাউয়ের খোসাগুলো ভেজে নেব। তো লাউয়ের খোসা ভাজার জন্য আমি প্রথমেই একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর তার সাথে পেঁয়াজও দিয়ে দিলাম, আর তিন চারটে লঙ্কা দেবো, আর একটু জিরের গুঁড়িও দেবো সামান্য, আর হলুদ লঙ্কার গুঁড়ি, এই দিয়েই এটা ভাজা হয়। তো তোমরাও এভাবে যদি কেউ না খেয়ে থাকো তাহলে ভেজে খেতে পারো, ভীষণ টেস্টি লাগে খেতে লাউয়ের খোসা ভাজা। আমি তো অনেকবার খেয়েছি, আর তোমরাও যদি কেউ খেয়ে থাকো লাউয়ের খোসা ভাজা তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। সত্যিই কিন্তু ভীষণ টেস্ট লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসাটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি একটু খাবার খেতে। কালকের কটা পান্তা ভাত রয়েছে, তো খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে খুব। আর এই যে মাছ ভেজেছি, pakal mach, তো এই মাছ ভাজা দিয়ে আজকের পান্তা ভাতটা খাবো। আর সাথে রয়েছে নুন, মাছ ভাজা, পান্তা ভাত, আর এই যে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। তো এবার ভাতটা খাবো। আর তোমরা কে পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বাসি তরকারি দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, আর মাছ ভাজা দিয়ে তো ভালো লাগেই। তো আমি খেয়ে নিই পান্তা ভাতটা, আর তোমরাও খাবে তো চলে আসো।
পেটে আমার ছুঁচো ডাকছে খিদেতে। পান্তা ভাত তো পেট ভরে খেয়ে নিয়েছি, এখন আমার ঘুমে চোখ দুটো টলমলো করছে। ঘুমালে তো চলবে না, বাবুর বাবা বলে গেছে পাকাল মাছের আজকে পাতলা ঝোল রান্না করতে, তো আমাকে তো সেটা ভালোভাবে রান্না করতে হবে, তাই তো? তো আমি ভাত খেয়ে উঠেই দেখি আমার লাউয়ের খোসাগুলো ভাজা হয়ে গেছে, আর তারপরে এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাবছিলাম আজকে ভাজবো না, কিন্তু রেখে দিলে না পটলগুলো কালকে পেকে যাবে, তার জন্য ভেজে নিচ্ছি। আর রান্না করা হয়ে গেলে খাওয়াও ঠিক হয়ে যাবে পটলগুলো, তো ওই জন্য ভেজেই নিলাম পটলগুলো। পটল ভাজা তো হয়ে গেছে। আর এখানে দেখো এই যে পাকাল মাছ রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। একটু আলু দেবো পাকাল মাছের ভিতরে, আর এখানে পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে আদা, তারপরে রসুনের পেস্ট আর জিরার গুঁড়ো দিয়ে রান্না করব। তো এই যে সব গুছিয়ে নিয়েছি, আর এবার রান্না করব পাকাল মাছের পাতলা ঝোল। তো চলো দেখতে থাকো তোমরা কিভাবে আমি রান্না করি পাকাল মাছের পাতলা ঝোল। তো এই যে পটল ভাজার কড়াইয়েই আমি পাকাল মাছের ঝোলটা শুরু করছি রান্না। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, কালো জিরে। আর এখানে এই যে কেটে রাখা পেঁয়াজ রয়েছে, তো এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেবো পেঁয়াজগুলো। তো এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর আগে মশলাটা করে নিতাম, যেহেতু একটু আলু দেব, আর তার জন্য আলুটা দিয়ে তারপরে মশলাটা কষাবো। আর এবার এই যে পেস্ট করে রাখা আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম সামান্য। এই যে এবার লবণ দিয়ে দিলাম। সবার লাস্টে এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর এই যে সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। মাছের মশলাটা কষানো হয়ে গেছে, আর এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আমি তো এভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো জানিও কিন্তু।
মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি যাব আমার ছেলেকে স্নান করাতে। অনেক তো বেলা হয়ে গেছে, ছেলেকে এখনও স্নান করাতে পারিনি, তো ওকে স্নান করিয়ে নিয়ে আসবো। আর কিছু জামা কাপড় রয়েছে, তো আমি গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি। আর এদিকে ভাত ফুটিয়ে রেখেছিলাম কিছুটা, তো বাকিটা এখন ফুটিয়ে নিচ্ছি। ভাতটা ফ্যান গেলে তারপর যাব ছেলেকে স্নান করাতে। বাবুকে স্নান করিয়ে আর জামা কাপড়গুলোও কেচে কুচে নিয়ে এসেছি, আর এবার রোদে মেলে দেবো। আর মাছের ঝোলটা তো এখনও নামানো হয়নি, গিয়ে নামাবো আর তারপরে ছেলেকে খাবার খাওয়াবো। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি কিন্তু অনেকগুলো কাজ করে চলে এসেছি। আর এসে দেখছি এখন মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, শুধু গরম মশলাটা দেওয়া বাকি রয়েছে। তো আমি এখন এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিয়ে একটু সময় ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নামিয়ে নেব। তো ফাইনালি আমার রান্না হয়ে গেল pakal macher Patla Jhol। তো আমি গ্যাস অফ করে দিয়েছি আর এবার নামিয়ে নেব। তো সব কাজ বাজ সেরে আমার ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, আর ও বসে না একটু ফোন দেখছে এখন। আর আমরা এখন ভাত খেতে বসেছি, আমি আর বাবুর বাবা। তো চলো তোমাদেরকে আরও একবার বলে দিই আজকে আমাদের দুপুরের লাঞ্চে কি কি রয়েছে মেনু, বা আজকে দুপুরের লাঞ্চ থালিতে কি কি মেনু রয়েছে। তো এই যে প্রথমেই রয়েছে পটল ভাজা, আর ভাত তো রয়েছে, আর এই যে লাউয়ের খোসাগুলো ভেজেছি পেঁয়াজ দিয়ে, আর এই যে pakal macher Patla Jhol। গন্ধটা খুব সুন্দর আসছে, জানি না খেতে কেমন হবে। তো এইগুলোই রয়েছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনুতে। তো তোমরাও খাবে তো চলে আসো। আর কি বলবো, ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করে দিয়ে তারপরে খেতে বসবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।